খুবই এই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ডিসকাউন্টে এগুলো পাবেন, ঠিক আছে।
অনেক জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি এবং প্রিন্টটা দেখেন, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের ভিতরে।
খুব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার এগুলো, এই যে এগুলো দেখতে পারেন খুব সুন্দর, যার এটা লাগবে মাস্ট নিতে পারবেন।
আচ্ছা,
খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অনেক সুন্দর একটা কালেকশন।
দেখেন ড্রপ শোল্ডার শার্ট, এগুলো উপর থার্টি পার্সেন্ট অফ।
হুম,
খুবই জোস প্রোডাক্টটা, অনেক এটা ফেব্রিকেশনটা খুবই নাইস।
আচ্ছা,
যারা খুঁজেন তারা জানেন এই প্রোডাক্টগুলো কেমন হয়, প্রিমিয়াম টাইপের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
রেড কালারের ভিতরে।
অল্প প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি খুবই কম।
হ্যাঁ
এইসব শার্টের উপর থার্টি পার্সেন্ট পর্যন্ত অফ আছে। কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর শার্ট আছে।
হ্যাঁ, রিমি কটন ব্যাগি টাইপের না?
এটা হচ্ছে ব্যাগি, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
এই বডিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন।
একদম।
এগুলো কত সুন্দর দেখছেন ভাইয়া, পরে অনেক আরাম পাবেন যারা কটন খুঁজছেন।
আচ্ছা, আরাম পাবে টাকা।
এই দেখেন খুব সুন্দর, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। একবারে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। বিশ পার্সেন্ট অফ আছে আমাদের। এই যে দেখেন, যার লাগবে সে মাস্ট এগুলো নিবেন।
ওয়াশগুলো দেখেন,
এগুলো সব হচ্ছে খুব সুন্দর সুন্দর জার্সি, ঠিক আছে। ফেব্রিক্সটা ধরছেন কত জোস, ঠিক আছে।
অনেক ভালো ফেব্রিক্স এগুলো।
এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। বেল আছে, বক্সার আছে, এই যে সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে।
বক্সার আছে, হ্যাঁ বক্সার আছে।
এই যে শর্ট প্যান্ট গুলো দেখেন।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এক্স বাইনারিতে। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি ধানমন্ডি আউটলেটে। যারা আসলে ঈদের সম্পূর্ণ কেনাকাটা করতে চাচ্ছেন, বিশেষ করে সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো, টি শার্ট এক্সপোর্টের, তার পাশাপাশি কিছু শার্টের কালেকশন আছে, বিশেষ করে যারা এই সময় ট্যুরে যাবেন, তার সাথে আছে হচ্ছে কার্গো প্যান্ট, ডেনিম প্যান্ট, সব ধরনের কালেকশনই দেখাবো। তবে কিন্তু মূল বিষয় হচ্ছে তাদের কাছে কিন্তু thirty percent up to thirty percent পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, সেটা শুধুমাত্র ঈদ উপলক্ষে। তো সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
এ তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা তো জানি আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কালেকশন পাওয়া যায় সব সময়।
জি জি জি।
এবার মূলত ঈদের জন্য কি কি আসছে, যেহেতু গরম প্রচুর?
আচ্ছা, ঈদের জন্য এবার আমাদের টি শার্টে প্রচুর কালেকশন আসছে, পলোর একটা হিউজ কালেকশন আসছে, ইভেন ব্যাগি প্যান্ট থেকে শুরু করে মোটামুটি অনেক কালেকশন আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন রিজনেবল প্রাইসে। তো আমাদের ফার্স্ট আমি টি শার্টগুলো দেখাই, এখানে খুবই এক্সক্লুসিভ আপডেট আর্টিকেলগুলো দুই হাজার পঁচিশের।
আচ্ছা, যেহেতু বর্তমানে অনেক গরম এখন, হ্যাঁ নতুন আসছে। একটু দেখি তো ফুল বডিটা, এটার হোয়াইটের ভিতর,
এই যে এটা একটু দেখাই আমি, দেখেন ভাই এগুলো খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
জোস। ওকে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট,
ফেব্রিকেশন ধরলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই যে দেখেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর, এগুলো আমাদের কাছে পাবেন, খুব জোস জোস প্রোডাক্ট।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো আশি টাকায়, আশি টাকায় ডিসকাউন্টে এগুলো পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্ট একটু দেখি, ছয়শো আশি টাকা করে, অনেক সুন্দর।
এগুলো কিন্তু আটশো নয়শো এক হাজারের নিচে পুমার অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন না। এই দেখেন খুব প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, একদম ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ হুম,
এই যে দেখেন খুবই সুন্দর আর্টিকেল, এগুলো সব হচ্ছে আপডেট আর্টিকেল, ঠিক আছে। সব হচ্ছে আপনার দুই হাজার পঁচিশের মডেল আছে এখানে বেশিরভাগ।
আচ্ছা, এটা কি আপ টু ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ছয়শো?
জি জি, আপ টু ডিসকাউন্ট দিয়ে আপনার ছয়শো আশি টাকা।
জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি এবং প্রিন্টটা দেখেন, হ্যাঁ একটু কালারফুল, যারা বিশেষ করে এখন কক্সবাজার যাবেন, ট্যুরে যাবে, কালারফুল প্রোডাক্ট খোঁজে
একটু জি জি, যারা ট্যুরে যাবে তাদের জন্য অনেকেই এই রকম সুন্দর সুন্দর আপডেট মডেলগুলো আপনারা খুঁজেন, তারা পান না, তাদের জন্য এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো, ঠিক আছে।
এই কালেকশনগুলা।
এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এটা হচ্ছে পুমার আরেকটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে এগুলো একদম।
এই যে এটাও সিম্পল ব্যাক সাইডে, এই যে বুঝতে পারছেন খুবই এক্সট্রিম একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ও ব্যাক সাইডে, হুম,
এই যে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, দারুণ একটা প্রোডাক্ট,
এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন খুব রিজনেবল প্রাইসে, অনলি ছয়শো আশি টাকায় এই পুমার প্রোডাক্টগুলো পাবেন যাদের লাগবে।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ, অনলি ছয়শো আশি টাকায়।
আচ্ছা, এই প্রোডাক্ট অনেক সুন্দর, এটা একটু দেখি।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, ঠিক আছে।
এই বডিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ জাস্ট গায়ে পরার পর কতটা ভালো লাগবে।
বডিটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ফিটিংটাও খুব সুন্দর, আর ইভেন ফেব্রিকেশনটা খুবই নাইস।
হুম।
এই যে এটা দেখছেন কত সুন্দর।
তারপর এই একটা কালার আছে।
তো এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এগুলো তাও রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, তাদের জন্য এই কালেকশনগুলো।
এছাড়া আমাদের লিভাইসের কিছু প্রোডাক্ট আসছে, খুব সুন্দর সুন্দর টি শার্ট লিভাইসে দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ ছয়শো আশি টাকা, এগুলো ডিসকাউন্টে আমাদের কাছে ছয়শো আশি টাকা পাবেন। ঈদের সেরা অফার, ভিজিট করবেন আমাদের ধানমন্ডি আউটলেটে, তাহলে এগুলো আপনারা পাবেন। কারণ ভিডিওটা আমি ধানমন্ডি থেকে দিচ্ছি, তো ধানমন্ডিতে এগুলো ভালো পাবেন।
ওকে, এই ধরনের কালেকশনগুলো পাবে।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, কারণ এক এক আউটলেটে কালেকশন এক এক রকম। এই যে দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এগুলো সব ধানমন্ডিতে আপনারা পাবেন।
আচ্ছা, একদম।
সব হচ্ছে ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা।
এইগুলো কেমন পড়বে? ছয়শো আশি। কালার আছে, বিভিন্ন কালার,
এরকম সুন্দর সুন্দর অনেক কালার আছে, ঠিক আছে, এরকম অনেক কালেকশন আছে। মানে এখানে মূলত আপনার আমি কয়েকটা জাস্ট স্যাম্পল এগুলো দেখাইছি, এরকম ব্র্যান্ডের অভাব নাই। আমি যদি দেখাই প্রচুর বায়ারের প্রোডাক্ট আছে, মানে বায়ারের প্রোডাক্টের অভাব নাই।
অনেক অনেক বাইরের প্রোডাক্ট আছে। আর এগুলো কিন্তু আসলে এক এক ডিজাইনের এক এক, এগুলো কিন্তু আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে না,
জি খুবই সুন্দর, এগুলোতেও আপনার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে,
যেমন এগুলোর প্রাইস খুবই অল্প চলে আসবে আপনার, প্রায় কত এই তেরোশো চোদ্দোশো টাকার মতন এটা চলে আসবে।
এরকম চলে আসবে।
তো হুগো বসের প্রোডাক্ট এত কমে পাওয়া যায় না। উইকেন্ডে টি শার্ট পাবেন খুবই অল্প প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা,
সব হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, যাদের যেটা লাগবে।
এই টি শার্টটা অনেক সুন্দর, প্রিন্টগুলো।
হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টি শার্ট। যারা এই যে ওই দেখেন কত সুন্দর, দেখছেন ভাইয়া, এগুলো সব হচ্ছে এক্সট্রিম পর্যায়ে সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
যার লাগবে সে মাস্ট এগুলো নিবেন, এগুলো মিস করবেন না এই প্রোডাক্টগুলো সবসময়।
এইগুলো কত করে?
এই যে এগুলো দেখতে পারেন, এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন।
জি, সাতশো পঞ্চাশ টাকা আসবে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা এগুলো পাচ্ছেন। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকায় উইকেন্ডের টি শার্টগুলো আপনারা পাচ্ছেন।
হুম, সাতশো পঞ্চাশ।
সবগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টি শার্ট, তো অবশ্যই মিস করবেন না। এছাড়া আমাদের এখানে হিউজ একটা কালেকশন আছে, আপনাদের যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। এই যে এম এন সুন্দর একটা জার্সি আসছে, হ্যাঁ এই যে অনেকটা এটার মতন, হ্যাঁ ম্যাশের মতন, বাট এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু এই সামারে যারা একটু জিম করে ম্যাশের ভিতরে
এটা মানে ধরলে বুঝতে পারবেন এটা আরাম কতটুকু, ঠিক আছে।
একদম স্মুথ, একদম
এটা হচ্ছে অনলি আপনার নয়শো টাকা, ডিসকাউন্টটা অনলি নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা।
এছাড়া আমাদের কাছে ভাইয়া এই যে দেখেন লিসের আরো বিভিন্ন ডিজাইন আছে, মানে শেষ নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর কালেকশন গেজ আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, একদম
এগুলো সবগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্টে পেয়ে যাবে।
সুন্দর সুন্দর প্রোডাক্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্যাঁ ডিসকাউন্টে পাচ্ছেন প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
এগুলো নিতে হলে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন, আমাদের আউটলেট ভিজিট করলে আপনারা মোটামুটি পাবেন।
এই ধরনের কালেকশনগুলো পাবে।
হ্যাঁ তো অবশ্যই মিস করবেন না, যাদের লাগবে জি স্টার পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপর এখানে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর, এই যে এখানে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর জার্সি আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একবারে প্রিমিয়াম টাইপের ম্যাচ জার্সি।
আচ্ছা, একদম।
হ্যাঁ এগুলো সব হচ্ছে খুব সুন্দর সুন্দর জার্সি, ঠিক আছে। এগুলো সবগুলা আপনাদের যাদের লাগবে মাস্ট ভিজিট করেন আমাদের আউটলেট। তাছাড়া আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আরো টি শার্ট আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এই যে
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন।
এই যে এগুলো সব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন, এগুলো কিন্তু অনলি ছয়শো চল্লিশ টাকা পড়বে ডিসকাউন্টে, ঠিক আছে।
ও, ছয়শো চল্লিশ, অনেক ভালো ফেব্রিক্স এগুলো।
ফেব্রিক্সটা ধরছেন কত জোস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা
এই যে প্রোডাক্ট দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
তো অবশ্যই আমি আবারও বলছি মিস করবেন না, যারা খুব সুন্দর প্রোডাক্ট খুঁজছেন তারা, হ্যাঁ মাস্ট এগুলো তিরিশ পার্সেন্ট অফারে আপনারা নিতে পারছেন।
ট্রেন্ড প্রোডাক্ট খোঁজে, হ্যাঁ, ভালো মানের এক্সপোর্টে।
এত সুন্দর, এই যে এখানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপর এই যে রিভিউ ডপ শোল্ডার আছে আমাদের কাছে, মানে এরকম অনেক সুন্দর সুন্দর আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
তারপরে এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর ডপ শোল্ডার এগুলো, হ্যাঁ এগুলো সুন্দর সুন্দর ডপ শোল্ডার, এগুলো আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্টে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তারপর হুগো বস আমাদের কাছে আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, মানে বারোশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি সতেরোশো আঠারোশো টাকার মধ্যে, হ্যাঁ এইগুলোর মধ্যে আপনারা এই দামি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, এই ধরনের বাজেটের ভিতর পেয়ে যাবে।
যারা একটু ফ্যান ফলোয়ার আছে তারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে পারেন।
আচ্ছা, ওকে
এই যে যেমন এটা হচ্ছে একটা খুব, হ্যাঁ এগুলো হান্ড্রেড এক্সপোর্টের আর নতুন আর্টিকেল।
ওকে, এগুলো হান্ড্রেড এক্সপোর্টে।
এই যে এগুলোর উপর আপনারা এই যে এগুলো দেখতে পারেন খুব সুন্দর, এগুলোর উপর আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এই এগুলো আপনার পড়বে আপনার এটার প্রাইস পড়বে মেবি আটশো সামথিং এর মতন। আটশো, হ্যাঁ দেখেন টমির, এগুলো সব টমির একবার আপডেট কালেকশন, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখি, এটা এই যে খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা
তো অবশ্যই মিস করবেন না, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারেন। এছাড়া আমাদের কাছে এখানে টমি জিন্সের অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
অবশ্যই যাদের লাগবে মাস্ট নিতে পারেন, হ্যাঁ এগুলো নিতে পারবেন।
জাস্ট নিয়ে নেবেন।
তো এইরকম সুন্দর সুন্দর কালেকশন আছে, যাদের টি শার্ট লাগবে মাস্ট নিতে পারবেন। তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ কিছু শার্ট আসছে। এবার একটা ফেন্সি একটা শার্ট দেখা, এটা হচ্ছে অ্যারো শার্ট, খুবই সুন্দর কালারগুলো দেখছেন, পুরো পার্টি শার্ট, ফর্মাল শার্ট, যে যেভাবে ইউজ করতে পারেন, হ্যাঁ দুইভাবে।
আচ্ছা আচ্ছা, একদম অনেক সুন্দর একটা কালেকশন, দুইভাবেই পরা যাবে। হ্যাঁ,
আর ফেব্রিকেশনটা এত আরাম, মানে অনেক প্রিমিয়াম ফেব্রিকেশন।
আচ্ছা, একটু দেখি তো ফুল বডিটা।
এই যে দেখেন ফুল বডিটা একবারে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট
এগুলো ভাইয়া মার্কেটে আঠারোশো দুই হাজার টাকার নিচে আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা,
আমাদের কাছে এগুলো ডিসকাউন্টে পড়বে আপনার অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা। যার এটা লাগবে মাস্ট নিতে পারবেন, ঠিক আছে।
চোদ্দোশো টাকার মধ্যে। ফেব্রিক্স কোয়ালিটি খুব সুন্দর,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, হ্যাঁ খুবই সুন্দর, পাওয়া যায় না, খুবই ডিফিকাল্ট একটা শার্ট। তারপরে এখানে একটা দেখতে কালার দেখতে পারেন, navy blue colour আমাদের কাছে পাবেন।
navy blue colour আছে।
আবার যারা কালো খুঁজেন, কালো কিন্তু পুরো এরকম সলিড কাপড়, আবার এই ফেব্রিক্সের উপর পাওয়া যায় না, জেড ব্ল্যাক একবার আপনার নিতে পারেন, খুবই প্রিমিয়াম কালেকশন, অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, একদম জেড ব্ল্যাক যেটা।
যার লাগবে ঈদ অফার, আবারও বলছি লিমিটেড।
ওকে,
ইভেন যারা হোয়াইট ফর্মাল শার্ট খুঁজছেন এরোর মধ্যে, হ্যাঁ দেখেন ভাইয়া এই যে হোয়াইট ফর্মাল শার্ট, হ্যাঁ হোয়াইট ফর্মাল শার্ট যারা খুঁজছেন তারা মাস্ট নিতে পারেন।
এটা কি একটু দেখবো? এটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে।
এটা ফেব্রিকেশনটা ধরেন ভাইয়া,
হুম, সেই একটা ফেব্রিক্স,
খুবই মানে যারা অফিসিয়ালি কাজে নিতে চাচ্ছে শার্টগুলো মাস্ট নিতে পারবেন, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর একটা কালেকশন। ওকে,
তো এরকম সুন্দর সুন্দর শার্টগুলো আমাদের কাছে পাবেন। তারপর হাফাতা শার্টের মধ্যে আরো খুব সুন্দর, হ্যাঁ প্রিন্টের মধ্যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, একটু প্রিন্টের ভিতরে না, যারা এখন ট্যুরে যাবেন বা একটু সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো খোঁজে, কটনের ভিতরে।
আর এগুলো হচ্ছে ভাই হাওয়াই না, এটা হচ্ছে কটন, কটনের মধ্যে শার্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে পরে অনেক আরাম পাবেন।
হুম,
যারা কটন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা শার্ট হচ্ছে এটা।
আরাম পাবে।
এখানে অনেকগুলা কালার আছে, দেখেন এই যে ব্ল্যাকটাও খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, ওকে, একদম।
এই যে দেখেন হাফাতা শার্ট, এগুলো খুব সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ধানমন্ডি আউটলেটে পাবেন। তারপর এই যে এটা দেখেন খুবই সুন্দর একটা শার্ট, ঠিক আছে, এরকম শার্টগুলো পাবেন।
ওকে,
এগুলো কিন্তু প্রাইস ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আপনারা পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, এগুলো পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুব সুন্দর, দেখছেন খুবই সুন্দর শার্ট, অনেক ফেন্সি শার্ট।
অনেক সুন্দর শার্ট।
আবারও বলছি কোনোভাবেই মিস করবেন না, প্রোডাক্টগুলা কিন্তু সবগুলা হচ্ছে লিমিটেড। এই যে দেখেন, দেখছেন সবগুলা অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভাইয়া কত সুন্দর, দেখেন, দেখছেন?
কালার ডিজাইন প্রচুর আছে। এই
বাট ভাইয়া আবার বলে দিই, সাইজ পাবেন না আমাদের কাছে, সব কালার সব সাইজ অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
ইভেন এগুলো বড় সাইজও একটু বড় মডেল, তো যারা বড় চেস্ট খুঁজছেন পঞ্চাশ বাহান্ন তাদেরও আছে, ইভেন ছোটও আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পাবেন আমাদের কাছে।
বড় হয় প্যাটার্নটা তাদের জন্য। আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শার্ট, এগুলো সবগুলো আপনারা মোটামুটি নয়শো পঞ্চাশ টাকা আপনারা হ্যাঁ নিতে পারবেন এরকম শার্টগুলো।
ওকে, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে। হুম,
তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ফুল হাতা শার্ট আছে, এগুলোর মধ্যে একটু দেখাই চেকের মধ্যে, এগুলো আপনারা পাচ্ছেন অনলি ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চেকের ভিতরে। হুম, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার ডিসকাউন্টটা আবারও বলছি, খুবই অল্প প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি খুবই কম।
হ্যাঁ,
যারা চেকের মধ্যে এই ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছিলেন তারা মাস্ট এগুলো নিতে পারেন।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা এত জোস প্রোডাক্টগুলো পাবেন, কোনোভাবেই মিস করবেন না।
ওকে, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা এত জোস এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
বিভিন্ন চেকের আছে, হ্যাঁ, খুব কালারফুল চেকের ভিতরে।
হ্যাঁ বিভিন্ন চেকের আছে, দেখেন কতগুলা চেক, ঠিক আছে, অনেকগুলা জোস জোস চেক। তো অবশ্যই এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যারা মিস করবেন তারাই লস। এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, কারণ আমাদের এইসব শার্টের উপর থার্টি পার্সেন্ট পর্যন্ত অফ আছে, তো অবশ্যই মিস করবেন না।
নয়শো পঞ্চাশ করে। আচ্ছা,
যাদের এই শার্টগুলো লাগবে মাস্ট নিতে পারবেন।
একটু দ্রুত নিয়ে নেবেন।
এছাড়া রিমি কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর শার্ট আছে, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিউএন কলার আছে, রেমি কটন বিভিন্ন টাইপের।
হ্যাঁ, রিমি কটন, এটা হচ্ছে কিউবান কালার ইয়ে আছে। হ্যাঁ,
তারপর এই যে স্প্যান্ডেক্স যারা খুঁজছিলেন একটু স্প্যান্ডেক্স, পেলারিসের স্প্যান্ডেক্স শার্ট, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে স্প্যান্ডেক্স শার্ট, এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর শার্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক কালেকশন।
হাফ হাতা শার্টের হিউজ একটা কালেকশন আছে ভাইয়া। এটা ডপ শোল্ডার শার্ট, এগুলোর উপর থার্টি পার্সেন্ট অফ, এগুলোর উপর থার্টি পার্সেন্ট অফ, এগুলোর উপর থার্টি পার্সেন্ট অফ, ঠিক আছে।
হুম, থার্টি পার্সেন্ট। আচ্ছা
এরকম সুন্দর সুন্দর অনেক শার্ট আছে, ঠিক আছে। সবগুলা হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, যার যেটা লাগবে মাস্ট নিয়ে নেবেন, প্রোডাক্ট কোনোভাবেই মিস করবেন না। এগুলো কিন্তু সবসময় আসে না, খুবই জোস জোস প্রোডাক্ট, এগুলো আপনারা পাচ্ছেন অনেক অল্প প্রাইসে।
আচ্ছা
তাছাড়া এখানে অনেক শার্টের কালেকশন আছে, দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো সবগুলা থার্টি পার্সেন্ট অফ, সবগুলা শার্টে থার্টি পার্সেন্ট অফ।
থার্টি পার্সেন্ট অফ থাকবে
তো মূলত অনেকগুলো শার্টের কালেকশন দেখে পলো কালেকশন দেখায়। তারপর খুব সুন্দর একটা শার্ট আসছে ভাইয়া, এটা হচ্ছে হ্যাঁ কিউএন কলারের মধ্যে ইজি, খুবই জোস প্রোডাক্টটা, অনেক এটা ফেব্রিকেশনটা খুবই নাইস, দেখছেন।
কিউবান কালারের ভিতরে। আচ্ছা, এগুলো এক্সপোর্টের না?
হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, ইভেন পরে অনেক মজা পাবেন। এগুলো আমাদের কাছে পাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় এরকম সুন্দর সুন্দর শার্টগুলা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, আর শুনলাম পলো টি শার্টের মধ্যে অনেক নতুন নতুন কালেকশন আসছে।
কি হ্যাঁ পলো টি শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাইয়া। ফার্স্ট একটা দেখাই, খুবই সুন্দর একটা বায়ার, যারা খুঁজেন তারা জানেন এই প্রোডাক্টগুলো কেমন হয়, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
একদম,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। এগুলো আমাদের ডিসকাউন্টে পড়বে, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলো আমাদের ডিসকাউন্টে পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এগুলো এক্সপোর্টের চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন একবারে প্রিমিয়াম টাইপের, ঠিক আছে, খুবই সুন্দর।
এগুলো কিন্তু কোয়ান্টিটি একদম লিমিটেড, এক পিস দুই পিস এরকম আসে এক একটা কালারে।
হ্যাঁ এক দুই পিস ইয়া পিস এইরকম চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টটা পাবেন, কোনোভাবেই মিস করবেন না।
আচ্ছা, পাবে।
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা পেন স্পোর্টসের, দেখেন খুব প্রিমিয়াম টাইপের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, হুম, রেড কালারের ভিতরে।
এগুলো যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা পেন স্পোর্টসের খুব সুন্দর একটা পলো।
আচ্ছা,
এই পলোগুলা কিন্তু সবসময় আসে না, এই যে দেখছেন এটা খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
হুম, মানে এইগুলো যেগুলো দেখতেছি এগুলো প্রতিটা কালারে এক পিস দুই পিস এরকমই আসছে।
খুবই, হ্যাঁ সবই অল্প স্টক।
হ্যাঁ, যেহেতু এক্সপোর্টের তো অ্যাভেলেবেল নাই।
এই যে চোদ্দোশো পঞ্চাশ টাকা এত জোস পলো পাবেন। ইভেন ব্যাক সাইডটা দেখেন কত জোস, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, প্রিন্ট হবে সুন্দর।
দেখছেন ব্যাক সাইডটা চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো পাবেন।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ
এছাড়া আমাদের কাছে আরও হিউজ পলো কালেকশন আছে, এটা দেখাই দিই। এটার উপর আপনারা কিন্তু thirty percent twenty five percent পাচ্ছেন ডিসকাউন্ট এই পলোর উপর, মানে সবগুলা পলো কালেকশনের উপরে মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা,
তারপরে এই যে এরকম সুন্দর সুন্দর পলো আছে, প্যারাডিসের পলো, হ্যাঁ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে।
এগুলোর প্রাইস মোটামুটি আমাদের কাছে পলো কালেকশন আটশো টাকা থেকে শুরু করে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে প্যারাডিসের পলো, এই যে এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পরলে আরো জোস লাগে।
ওকে, হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে পেরাডিস, তারপরে এই যে টমি, এগুলো আপনারা মোটামুটি আমাদের কাছে পাবেন।
ওকে, হ্যাঁ,
টমির ইন্টারলক আছে, এগুলোর উপর কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ, আবারও বলছি টোয়েন্টি ফাইভ percent, হ্যাঁ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনারা এগুলো ডিসকাউন্ট পাবেন।
টোয়েন্টি ফাইভ percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
তারপর হচ্ছে এই যে এরকম সুন্দর সুন্দর অনেক পলো আছে, এই যে এখানে দেখেন এটা হচ্ছে পলো, এই যে ম্যাশ।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেখেন এইটা হচ্ছে একটা জার্সি, এটা হচ্ছে, হ্যাঁ এগুলো খুব সুন্দর।
হুম, এই ধরনের প্রোডাক্টগুলো আপনার শপে যখন ভিজিট করবেন তখন সব থেকে ভালো হবে।
এই যেমন এটার প্রাইস অনলি নয়শো টাকা আপনারা পাবেন, হ্যাঁ নয়শোর কমই মেবি এটা আরও।
নয়শো।
তো এরকম সুন্দর সুন্দর আপনারা প্রোডাক্টগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একবার আপডেট মডেল, ঠিক আছে?
হুম,
এগুলো আমাদের কাছে পাবেন পনেরোশো টাকায়। তারপর আমাদের কাছে এখানে এই যে এইরকম প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা,
মানে এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, দেখেন এখানে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে মূলত আপনারা নিতে পারেন।
ওকে,
তো অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। এছাড়া প্যান্টের কালেকশনগুলো দেখাই, সুন্দর সুন্দর বিভিন্ন ডেনিম থেকে শুরু করে ব্যাগি বিভিন্ন প্যান্ট আসছে। আজকে একটা সুন্দর প্যান্ট আসছে রেড হেড ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্যাগি, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগি টাইপের না? যারা ব্যাগি খোঁজে, টুইলের ভিতরে নাকি?
যারা ব্যাগি টাইপের খুঁজেন, হ্যাঁ টুইলের মধ্যে খুবই প্রিমিয়াম, ইভেন ফেব্রিক্সটা ধরেন নিট ডেনিমের মধ্যে ভাইয়া, খুবই জোস, ঠিক আছে?
ওকে, ডিজাইনটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন, আর প্রাইজও মোটামুটি রিজনেবল প্রাইজেই পাবেন ইনশাল্লাহ। তো এইগুলোর প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি তেরোশো ষাট টাকায়, ষাট টাকায় ডিসকাউন্টে বিশ পার্সেন্ট, আমাদের প্যান্টের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তেরোশো ষাট টাকা।
এই যে এটা দেখেন, এই যে খুবই সুন্দর, এগুলো ব্যাগই খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, অনেকেই ব্যাগি খোঁজে একটু স্টাইলিশের মধ্যে, তারা নিতে পারেন এগুলো।
যার এগুলো লাগবে অনলি তেরোশো ষাট টাকা আপনারা পাবেন।
তেরোশো ষাট টাকা,
হ্যাঁ তেরোশো ষাট টাকা, দেখেন কত সুন্দর সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর।
প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, তো অবশ্যই মিস করবেন না।
আচ্ছা
যাদের এগুলো লাগবে অনলি তেরোশো ষাট টাকা আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আমেরিকান ইগলের খুব সুন্দর ডেনিম আসছে আমাদের, একবার নতুন স্টক, এগুলো আপনারা পাবেন অনলি অনলি চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ টাকায়, চোদ্দোশো চল্লিশ টাকায় একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, একদম চোদ্দোশো চল্লিশ টাকা। ওয়াশ এগুলো দেখেন।
ডিসকাউন্ট পাচ্ছেন চোদ্দোশো চল্লিশ টাকা।
হুম,
এখানে বিভিন্ন কালার কালেকশন আছে, এই যে দেখেন সাইজ মোটামুটি আঠাইশ থেকে আপনারা মোটামুটি আপনারা একবারে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো প্রোডাক্টগুলো খুবই স্টকে অ্যাভেলেবেল কম আছে, যার লাগবে সে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন।
লাইট ওয়াশের মধ্যে আছে। এই ওয়াশগুলো দেখেন, এগুলো কত পড়বে বললেন?
এই দেখেন ওয়াশগুলো দেখেন, সব চোদ্দোশো চল্লিশ টাকা ভাইয়া।
চোদ্দোশো চল্লিশ।
হ্যাঁ, চোদ্দোশো চল্লিশ টাকায় আমেরিকান ইগল হান্ড্রেড পার্সেন্ট authentic, ঠিক আছে। আমেরিকান ইগলের কপি বাজারে ভরা, তো অবশ্যই যেখান থেকে নেবেন একটু দেখে শুনে নেবেন।
একদম
অনলি চোদ্দোশো চল্লিশ টাকায় আপনারা আমাদের আউটলেট ধানমন্ডি সীমান্ত সম্বল লেভেল টু আউটলেটে এইগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, চোদ্দোশো চল্লিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
চোদ্দোশো চল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
তারপর আমাদের এছাড়া খুব সুন্দর সুন্দর প্যান আছে, সিকের প্যান পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এই যে সিকের প্যানগুলো, এগুলোর উপর বিশ পার্সেন্ট অফ আছে আমাদের। এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্যাগি টাইপের।
ওয়াশগুলো দেখেন।
তারপর এই যে সিকের এই প্যান্টটা দেখতে পারেন, সিকের এই প্যান্টটা দেখতে পারেন, ক্যালভিনের, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এই ওয়াশটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। যারা এগুলো প্রাইস পড়বে আপনার বাইশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে আপনারা পাবেন।
এগুলো কেমন পড়বে? এরকম।
দুইটা মডেল আছে, এই যে দেখেন এগুলো খুব সুন্দর, ঠিক আছে।
হুম,
এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন। তারপর এই যে এখানে দেখেন লাইট, একবার লাইটের মধ্যে যারা খুঁজছেন তারা মাছটা এটা নিতে পারবেন।
একদম অসাধারণ কালেকশন।
খুবই সুন্দর প্রোডাক্টগুলো, অনেক সুন্দর একটা ডিসেন্ট প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে লিয়ের প্যান্ট পাবেন আমাদের কাছে। মানে আমি জাস্ট ব্র্যান্ডগুলো দেখাই কি কি, এই যে দেখেন এগুলোর উপর সবগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ পাচ্ছেন, তো অবশ্যই মিস করবেন না।
এটা দেখি তো এই ওয়াশটা। আচ্ছা,
লিয়ের প্যান্টগুলো যাদের পাবেন তারা লাগবে। টমি আছে, খুব সুন্দর সুন্দর টমি ডেনিম আছে, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর, ঠিক আছে। ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে। তার মধ্যে কাছে লিভাইস আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট লিভাইসও পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট পাবে। আচ্ছা,
টোয়েন্টি এই পার্সেন্টের মতন আপনার এই টোয়েন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডার্টি ওয়াশের ভিতরে আছে।
তো অবশ্যই যাদের লাগবে মাছ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্যান্টগুলা আপনারা মোটামুটি নিতে পারবেন আমাদের কাছে। এই তারপরে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, কার্গোর মধ্যে।
এই কার্গোগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এগুলো সবগুলো টোয়েন্টি পার্সেন্ট অফ।
হুম,
আবারও বলছি খুবই লিমিটেড প্রোডাক্ট, যাদের এই প্রোডাক্ট লাগবে, মানে আমাদের কাছে কার্গো থেকে শুরু করে ডেনিম কালেকশন, গ্যাবার্ডিং সবই আছে, শর্ট প্যান্ট যার যেটা লাগবে মাস্ট আপনারা নিতে পারবেন।
একদম সবই আছে মোটামুটি। আচ্ছা,
ভিজিট করেন আমাদের আউটলেট, আমাদের আউটলেটে এগুলো নিতে পারবেন। এছাড়া খুব সুন্দর সুন্দর রেমি কটনের ট্রাউজার আসছে পুল এন্ড বিয়ারের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম, আচ্ছা, এই গরমের মধ্যে না, যারা এই সামারের মধ্যে আসলে রেগুলার ইউজের জন্য পড়তে চায়,
হ্যাঁ, সামারের মধ্যে যাদের লাগবে তো আমাদের আউটলেট ভিজিট করেন। আমাদের আউটলেটে একটা ম্যানসের যত কিছু পাওয়া লাগবে সব কিছু আপনাদের কাছে ইনশাল্লাহ পাবেন, বক্সার থেকে শুরু করে।
সবই আছে।
এই দেখেন সুন্দর সুন্দর ট্রাউজার আছে, তারপরে এই যে সুন্দর সুন্দর হলিস্টার বিভিন্ন সুন্দর সুন্দর আপনার কার্গো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আমাদের এখানে বিভিন্ন টাইপের আপনার আহ কি বলে গ্যাবার্ডিং আছে, গ্যাবার্ডিং আছে, এই যে প্রজেক্টরো, এরকম প্রিমিয়াম টাইপের, মানে আমি যা যেটা ধরবো ওইটাই আপনার ভাল লাগবে।
গ্যাবার্ডিং আছে। হ্যাঁ, হুম,
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্যান্ট চেকের মধ্যে, এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, চেকের ভিতরে।
তারপর হচ্ছে এই যে এখানে খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আছে, প্রজেক্টগুলো আছে, তারপরে এই যে এরকম সুন্দর সুন্দর গ্যাবার্ডিং আছে, ঠিক আছে?
আচ্ছা,
যার যেগুলো লাগবে মাছ নিতে পারবেন।
ওকে,
এছাড়া এখানে বিভিন্ন টাইপের এই যে এখানে দেখেন এরকম এই কার্গো আছে, ঠিক আছে?
হুম, একদম।
তো মূলত অনেক টাইপের প্রোডাক্ট আছে, সব তো দেখানো পসিবল না এক ভিডিওতে। তো আপনারা এগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এখানে বেল আছে, বক্সার আছে, এই যে একবারে অথেন্টিক বেল আছে, এটা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা।
বক্সার আছে, হ্যাঁ বক্সার আছে। এগুলো কি ইম্পোর্টেড নাকি
হ্যাঁ, এগুলো সব না, এটা এক্সপোর্ট ভাইয়া, এক্সপোর্টের।
এক্সপোর্ট হয়?
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের, ইম্পোর্টেড না, ইম্পোর্টেড শুধু আমাদের ব্যাগ। এই যে এগুলো দেখতে পারেন খুব সুন্দর বেল পাচ্ছেন, তারপর বক্সার পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এছাড়া শর্ট প্যান্ট থেকে ট্রাউজার সবকিছু আপনারা পাচ্ছেন। তারপর আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ পাবেন, ব্যাক প্যাকার্স পাবেন।
ব্যাগ আছে, হ্যাঁ, আচ্ছা, ব্যাকপ্যাক আছে, ট্রাভেল ব্যাগ আছে।
এগুলো নিয়ে আমি ওইভাবে ভিডিও দেখালাম না, বাট আমাদের কাছে আসলে ধানমন্ডিতে আরো সুন্দর কালেকশন পাবেন, আমাদের স্যাম্পল রাখা থাকে। তো মূলত আপনাদের যাদের এই কালেকশনগুলো লাগবে, শর্ট প্যান্ট আছে আমাদের কাছে হিউজ সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে। এই যে শর্ট প্যান্টগুলো দেখেন, এগুলো সবগুলো হচ্ছে অনেক চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর এই যে ওয়াশের মধ্যে খুব সুন্দর ওয়াশ, রেমি কটন।
ওকে,
তারপর হচ্ছে এই যে হালদির শর্ট প্যান্ট, মানে বিভিন্ন টাইপের শর্ট প্যান্ট আছে।
হুম, একদম,
তারপর এখানে আরও শর্ট প্যান্ট আছে, ট্রাউজার আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ক্যাপেলির ট্রাউজার, তারপর এই যে হালদির ট্রাউজার, ঠিক আছে?
ওকে, একদম, হ্যাঁ,
তো মূলত আপনাদের এগুলো যাদের লাগবে এগুলো মোটামুটি আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ধানমন্ডি আউটলেট সীমান্ত সম্ভার Level two Jigatola য় টু জিরো ডবল সিক্স তিনতলায় এসে আপনারা একটু আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেট ভিজিট করলে আপনারা মোটামুটি আপনারা এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের থেকে। আমাদের এই অফারটা কিছুদিন আর চলবে, তো আপ টু থার্টি পার্সেন্ট আপনারা ঈদের অফার হিসেবে ডিসকাউন্ট পাচ্ছেন। তো এগুলো নিতে হলে আমাদের ধানমন্ডি আউটলেট ভিজিট করেন, সীমান্ত সম্ভার level two two zero double six. তাহলে আসলে আপনারা এই সকল সুন্দর সুন্দর শার্ট কালেকশন থেকে শুরু করে প্যান্ট কালেকশন পাবেন। এছাড়া অনলাইনে আপনারা আমাদেরকে নক দিতে পারেন, আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন।
সারা বাংলাদেশে নিতে পারবে।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।